আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আমরা সকালে মক্কা থেকে তায়েফের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা আজকে তায়েফে যাব। তো রেডি হয়েছি। যখন রেডি হয়েছিলাম 10টা বেজেছিল। সকালের নাস্তা করেই বেরিয়ে পড়েছি তায়েফের উদ্দেশ্যে। তায়েফ সম্পর্কে টুকটাক আগে আর কি শুনেছি, তো খুবই ইচ্ছা ছিল ওখানে যাওয়ার। তো আমরা যাচ্ছি। আর আমাদের সাথে একজন ড্রাইভার তো অবশ্যই ছিল, যেহেতু এখানে আমরা গাড়ি নিয়ে গিয়েছি। তো ওনার কাছ থেকে সব কিছু আর কি জানছিলাম, কোথায় কোথায় যাব, প্রথমে কোন দিকে যাব, যেহেতু আমাদের ওরকম লোকেশন সম্পর্কে তো তেমন কিছুই জানা নেই। তো যাচ্ছিলাম মক্কার চারপাশটা দেখতে দেখতে। খুবই সুন্দর দৃশ্য, চোখ জুড়িয়ে যায়। আসলে মনে হয় যে আরও কিছুদিন থাকলে মনে হয় আরও ভালো হতো। হাতে খুবই সময় কম এই জন্য। আর তাইফের এই সেই তায়েফ যেখানে আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমা হালিমাতুস সাদিয়া তার বাড়ি, এবং আরও অনেক ইতিহাসের অনেক স্মৃতি বিজড়িত ঘটনা এখানে আছে। তায়েফবাসীকে হেদায়েত দানের জন্য আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক নির্যাতন অত্যাচারের শিকার হয়েছেন। তো আমরা যাচ্ছিলাম রাস্তার দুই পাশে, সামনে যতই যাচ্ছি রাস্তার দুই পাশে শুধু পাহাড় দেখছি। খুব সুন্দর উঁচু নিচু রাস্তার মধ্য দিয়ে যাচ্ছিলাম। আর টুকটাক যতটুকু ইতিহাস শুনেছি তায়েফ সম্পর্কে সব কিছু মনে পড়ছিল। আর হাত পা আস্তে আস্তে কেমন যেন একটা শীতল ভাব অনুভব করছিলাম। আর মনে হচ্ছিল যতই সামনে যাচ্ছি ততই ঠান্ডা লাগছিল। মক্কার চেয়ে তায়েফে অনেক ঠান্ডা বেশি, যেহেতু পাহাড়ের উপরে। তো পাহাড়ের উপরে উঁচু নিচু ঢালু রাস্তা। আর আমরা রাস্তায় গল্প করতে করতে যাচ্ছিলাম যে সৌদি সরকার এত সুন্দর রাস্তা কেটে এরপর পাহাড় কেটে রাস্তাগুলো আসলে বানিয়ে দিয়েছে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গিয়েছেন তখন তো তাদেরকে পাহাড় বেয়ে বেয়েই যেতে হয়েছে তায়েফবাসীকে হেদায়েতের পথে আনানোর জন্য। তো এই তো পাহাড়গুলো দেখছিলাম দূর থেকেই, বেশ চমৎকার লাগছিল। একটু ভয় ভয় লাগছিল যেহেতু বাচ্চারা ছিল সাথে। আর খুব সুন্দর দৃশ্য আশেপাশে। আমি যতই উপরের দিকে যাচ্ছিলাম আমরা ততই মুগ্ধ হচ্ছিলাম। আসলে অনেক প্রশিক্ষণপ্রাপ্ত ড্রাইভার না হলে মনে হয় এখানে গাড়ি চালানো একেবারে অসম্ভব ব্যাপার। তো আমরা সামনের দিকে যাচ্ছি। আমি আসলে ইন্টারনেটে দেখেছিলাম যে 75 কিলোমিটার এইভাবে রাস্তা কেটে এরপর উপরে পাহাড়ের উঁচুতে উঠতে হবে আমাদের। 75 কিলোমিটার রাস্তা ড্রাইভ করে প্রত্যেক যতটাই সামনের দিকে যাচ্ছি শুধুই উঁচুতে উঠছি আর কি।
তো আমাদের আসলে খুবই সুন্দর। মক্কা মদিনাতে এসে এখানে তায়েফে যদি কেউ না আসে আসলে অনেক কিছুই মিস করবে। আমি মনে হয় আমার জীবনে এরকম সুন্দর জায়গা খুব একটা দেখিনি, এত ভালো লেগেছে। খুবই সুন্দর দৃশ্য দুই পাশে। আর এখানে কেবল কারগুলোও ছিল, কেবল কারেও অনেকে উঠে উঠে যাচ্ছে তায়েফ দেখার জন্য। তায়েফে অনেক কিছু আছে। তায়েফে বুড়ির বাড়ি আছে, যেটা আসলে কতটুকু হাদিস দ্বারা সহি সম্মত আমি এটা ঠিক জানি না, তবে ছোটবেলা থেকেই আমরা বইতে পড়েছি এবং জেনে এসেছি যে বুড়ি নবীর পথে কাটা দিয়ে রাখতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়তে যেতেন, তো এটাও এই তায়েফেই ঘটনা। তায়েফে সেই বুড়ির বাড়িও আমি অনেক জায়গাতে দেখেছি, ওটাও আমরা দেখব। এবং হালিমাতুস সাদিয়ার বাড়ি এবং আরও অনেক জায়গা আছে এখানে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহার মসজিদ আছে। তো সব কিছু মিলিয়ে আমরা আসলে যাচ্ছিলাম, যতই উপরের দিকে উঠছিলাম ততই ভয়ে ভয়ে কাজ করছিল। আমরা তো শক্ত হয়ে বসেছিলাম যে সামনে আসলে কি আছে। যারা প্রথম হয়তো দুই একবার গিয়েছেন তাদের হয়তো অভিজ্ঞতা আছে, কিন্তু যারা প্রথমবারের জন্য যাচ্ছে তাদের আসলেই একটু ভয়ের ব্যাপার এইদিকে মানে যাওয়াটা। তো এই ডিসেম্বর মাসে বা নভেম্বর মাসের সিজনে হয়তো যারা ওইদিকে যায় জানুয়ারি মাসের দিকে, তাদের জন্য আসলে একটু ঠান্ডার ব্যাপার ওখানে। আমরা যখন যাচ্ছিলাম বাচ্চাদের জন্য শীতের কোনো ওখানে কাপড় নেওয়া হয়নি, তো ওদের একটু ঠান্ডা লাগছিল। আমার ছেলেরা বারবার বলছিল যে সোয়েটার নিয়ে আসা উচিত ছিল, কিন্তু মক্কাতে অনেক গরম ছিল, মক্কাতে অত কোনো কিছুরই প্রয়োজন হয়নি। তো আসলে এত সুন্দর, আল্লাহ এত সুন্দর করে পৃথিবীটাকে সৃষ্টি করেছেন, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে সব কিছু দেখে। তো যেহেতু আমরা এখানে আছি, জার্নি করছি, সব কিছু দেখছি, প্রত্যেকটা ভিডিওতেই মনে হচ্ছিল যে যে জায়গাতে যাচ্ছি প্রত্যেকটা জিনিস আসলে ক্যামেরাবন্দি করি সবাইকে দেখানোর জন্য, কিন্তু আসলে সেটা তো আর সম্ভব না। কিছু কিছু অংশ, মূল কিছু কিছু অংশ আসলে ভিডিও করছিলাম। এখান থেকে দেখা যাচ্ছিল কেবল কারগুলো। কেবল কারগুলোতে আমার চড়তে খুব ভয় লাগে, আমি মনে হয় না ওগুলোতে একবার চড়েছি আর কখনো চড়তে পারবো। তো যাই হোক, এই তো পাহাড় থেকে নিচের দিকটা দেখা যাচ্ছে। দুই দিকে রাস্তা, একদিকে গাড়ি এবং একদিকে গাড়ি আসছে। আমরা যাচ্ছি তায়েফের দিকে এবং যাদের তায়েফ জিয়ারত করা হয়ে গিয়েছে তারা যাচ্ছে আবার হয়তো মক্কা মদিনার দিকে। তো যাই হোক, আমাদের গাড়ি চলছে তো চলছেই পাহাড়ের পাশ ঘেঁষে। আর পাহাড়গুলোও দেখতে বেশ চমৎকার, খুবই ভালো লাগছিল। পাহাড়ের ফাঁকে ফাঁকে কিছু গাছ আছে।
আর তায়েফে অনেক ফল ফসল এগুলো হয় অন্য জায়গার থেকে তুলনামূলক ওখানে, যেহেতু ওখানে কিছুটা ঠান্ডা এবং কিছু গাছ বা অন্যান্য জিনিসপত্র ওখানে আছে। তো এই তো আমরা চলে যাচ্ছি। আর বারবার আমরা আলাপ করছিলাম তায়েফের টুকটাক যে যতটুকু ইতিহাস জানি সেটা সম্পর্কে। আমাদের আসলে তো ইসলাম ইতিহাস সম্পর্কে অতটা ধারণা নেই, আমরা যতটুকু বইতে পড়েছি বা মানুষের কাছে শুনেছি সেটা থেকেই টুকটাক শুনছিলাম। আর বারবার মনে হচ্ছিল যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মুসলিম উম্মার জন্য আসলে কতটা কষ্ট করেছেন সবাইকে হেদায়েতের পথে আনানোর জন্য। হেদায়েতের পথে নিয়ে এসে তায়েফবাসীকে এখন সুন্দর একটা আসলে জিনিস উপহার দিয়েছেন। তো আমরা দেখছিলাম বারবার পাহাড়গুলো তাকিয়ে তাকিয়ে, তো ভয়ও পাচ্ছিলাম, আল্লাহ না করুক গাড়িটা যদি একবার একটু স্লিপ কেটে পড়ে যায় তো আসলে কারোই বাঁচার ক্ষমতা নেই। বাঁচানোর মালিক, মারার মালিক তো অবশ্যই আল্লাহ। তারপর আমরা দোয়া পড়তে পড়তে যাচ্ছিলাম আর সৌন্দর্যগুলো উপভোগ করছিলাম। তো আমি আসলে তায়েফের ওখানে যতটা ভিডিও করেছি দেখা যাবে একদিনে এভাবে আপলোড করতেও পারবো না, সবাইকে এভাবে দেখাতেও পারবো না। আপনারা যারা তায়েফে গিয়েছেন তাদের কার কি অভিজ্ঞতা আছে, হ্যাঁ, যদি ভালো লাগে আমার সাথে শেয়ার করতে পারেন। আমার তো আসলে খুব ভালোই অভিজ্ঞতা হয়েছে। এরকম রাস্তা দিয়ে আসলে কখনো জীবনে চলিনি, যতটা পথই হয়তো চলেছি সোজা সোজাই চলেছি, সোজা রাস্তায় ঘন্টার পর ঘন্টা গাড়িতে চড়েছি, কিন্তু এইভাবে করে পাহাড়ের উপর দিকে ওঠা মানে আসলে সত্যিই একটা বিরল ঘটনা। তো সৌদি গভর্নমেন্ট সবার জন্য আসলে খুব সুন্দর একটা সুযোগ করে দিয়েছেন তায়েফ দেখার জন্য। যদি এরকম ব্যবস্থা না থাকতো আমরা হয়তো ওইভাবে করে জানতেও পারতাম না, বা দেখা তো দূরের কথা। তো আমরা যাচ্ছিলাম তায়েফে। এখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ আছে, আরও অনেক কিছু আছে যেটা ইতিহাসে আছে, কিন্তু আসলে একদিনে তো সব কিছু এভাবে ঘুরে দেখা সম্ভব না। প্রথমে আমাদের যে ড্রাইভার ছিলেন উনি বলছিলেন যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহার যে মাজার এবং ওখানে যে মসজিদ, আমরা প্রথমে ওখানে যাব, ওখানে গিয়ে নামাজ পড়ব। আর আমাদের যেতে যেতে জোহরের নামাজের রক্ত হয়ে যাবে, তো ওখানে জোহরের নামাজ পড়ব, এরপর হচ্ছে অন্য কোথাও যেদিকে ঘুর। যেহেতু মক্কা থেকে আমাদের 1.5 ঘন্টার মতো সময় লেগেছিল, ড্রাইভার বলেছিল যে 1 ঘন্টা লাগবে, কিন্তু দেখলাম যে প্রায় 1.5 ঘন্টা সময় লেগেছে। তো এই জন্য আসলে হয়তো কতটুকু ঘুরতে পারবো, দেখতে পারবো জানি না, তবে ইচ্ছা আছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে যে মসজিদে যেতেন এবং বুড়ির বাড়ি, তো সব কিছু দেখার। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর যারা এখানে আসার সৌভাগ্য এখনও হয়নি সবার জন্য দোয়া করছি ইনশাআল্লাহ, সবাইকে যেন আল্লাহ মক্কা মদিনা তায়েফ এগুলো আসলে দেখার সুযোগ করে দেন। আল্লাহ যেন সবাইকে তার মেহমান হিসাবে কবুল করে নেন। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, এত সুন্দর দৃশ্য উপর থেকে দেখা যাচ্ছিল, কিন্তু আসলে ভয় লাগছিল, নিচের দিকে ওইভাবে তাকাতেও পারছিলাম না। আর যেহেতু গাড়ি খুব জোরে চলছিল, আমার ছোট ছেলে তো গাড়ির মধ্যে বসে ভয়ই পাচ্ছিল, বারবার বলছিল কেন আমি পাহাড়ের উপরে ওঠার ডিসিশন নিয়েছি, কেন এসেছি। আসলে ছোট বাচ্চারা ওরা তো জানে না যে আসলে এখানে কি আছে বা কেন যাচ্ছি। তো যাই হোক, এই তো আমাদের মাইলের পর মাইল রাস্তা বেয়ে চলছে। তো খুবই সুন্দর। যারা আশেপাশে যারা, আমরা প্রথম মনে করেছিলাম যে আসলে কিছু আছে ওখানে, কি ঘর বাড়ি আছে এরকম আসলে, কিন্তু দূর থেকে মসজিদের গম্বুজ দেখা যাচ্ছিল বা দুই একটা উঁচাতে যে ঘরগুলো ছিল খুব দূর থেকে দেখা যাচ্ছিল, এই জন্য মনে হচ্ছিল যে কিছুটা আছে। কিন্তু ভিতরে ঢুকে একেবারে আমরা তো অবাক হয়ে গিয়েছি যে এত ঘর বাড়ি, এত আসলে পাহাড়ের চূড়ায় এত ঘরবাড়ি, আবার এত সুন্দরভাবে খুব সুন্দর পরিপাটি করে সাজানো গোছানো, খুবই সুন্দর, ভালো লেগেছে আসলে। তো যাই হোক, নবী দোয়া করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে গিয়েছেন সেইখানে আসলেই সব জায়গাতে এত বরকতময় হয়েছে। আসলে এটা আল্লাহরই রহমত, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। আর এখানে কিছুটা সবুজের অংশ ছিল, মনে হচ্ছিল না যে মরুভূমি বা এরকম, প্রত্যেকটা জায়গাতে গাছ ছিল। তো আমাদের যে ড্রাইভার ছিল বা আমার যে দেবর ছিল, উনি বলছিল যে এখানে অনেক ফসল সবজি এগুলো বেশি হয় তায়েফে। তো যাই হোক, এখানে কিছু ঘরবাড়ি ছিল, ঘরবাড়িগুলো বেশ সুন্দর চমৎকার ছিল। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। গাড়ি থেকে নামতে পারলে বা হেঁটে হেঁটে দেখতে পারলে তো চমৎকার ছিল আসলে। প্রত্যেকটা জায়গাতে অনেক বেশি সময় দেওয়া যেত, কিন্তু এরকম তো আর সম্ভব হয়নি। আর আমরা একেবারে প্রথমেই গিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়ব। তো আমরা তো আসলে জানি না যে কতটা শেষ পর্যায়ে যেতে হবে আমাদের বা কতটা পথ যেতে হবে। তো ড্রাইভারকে আমরা যেভাবে বলে নিয়ে এসেছি, আর সে প্রত্যেকটা জিনিস আমাদের দেখাচ্ছিল যে এইটা এইটা, প্রত্যেকটা মসজিদের নাম বলে দিচ্ছিল। অনেক মসজিদ দেখতে পেলাম এখানে এবং খুবই চমৎকার। মাঝে মাঝে আজানের শব্দ ভেসে আসছিল। আসলে খুব পরিপাটি, সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, এত সুন্দর জায়গা। আর বিশেষ করে এই যে গম্বুজটা দেখা যাচ্ছে, এটা অনেক নিচ থেকে দেখা যাচ্ছিল। ওটা দেখেই মানে একটু ভালো লাগছিল যে না, যতটা উপরে যাচ্ছি কিছু তো একটা আছে, কিছু আছে। তো তায়েফবাসী তো অবশ্যই, এখানে যারা বসবাস করে তারা তো অবশ্যই আছে। তো নিচ থেকে যারা প্রথমে উপরে উঠবে আসলে অতটা বোঝা যায় না। তারপরও আসলে কষ্ট করে বেয়ে বেয়ে সবাই উঠছে উপরের দিকে। গাড়িগুলো এমনভাবে চলছিল, মনে হচ্ছিল কিছুটা যখন নিচে নামছে মনে হচ্ছিল আসলে কি এখনই পড়ে যাবে কিনা। তো খুবই সুন্দর সবুজে সবুজে ভরা আছে তায়েফে। তো অনেক ঠান্ডা উপর দিকে। তো আমরা যেহেতু এসেছি জোহরের নামাজ পড়বো, খাওয়া দাওয়া করবো, বিভিন্ন জায়গায় ঘুরবো। আর তাইফে যারা আপনারা আসবেন তারা হাতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি সময় নিয়ে আসতে পারেন হয়তো কিছুটা সময় দেখা যাবে। তবে কিছু কিছু বাস দেখছিলাম যাচ্ছিল গ্রুপ নিয়ে, মনে হচ্ছিল বিভিন্ন এক একটা জায়গায় বিভিন্ন গ্রুপ নামছে। আর আমাদের বেশিরভাগ সময়ই মনে হচ্ছিল যে আমরা বাঙালিরাই মনে হচ্ছে বেশি এসেছি এখানে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছিলাম। খুবই সুন্দর এরিয়া। আর আমার দেবর বলছিল এটা হচ্ছে পর্যটন কেন্দ্র। যখন মানুষ মক্কা, মদিনা বা অন্য শহরে বেশি গরম থাকে, এখানে একটু ঠান্ডা থাকে, তখন চলে আসে এখানে ঠান্ডাটা উপভোগ করার জন্য। বাংলাদেশে যেমন মানুষ কক্সবাজার চলে যায়, কুয়াকাটাও চলে যায়, তায়েফটাও হচ্ছে ওইরকম একটা শহর। সেখানে সবাই হলিডে করতে যায়। সুন্দর, আসলে বলার মতো ভাষা নেই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য আসলে যে কতটা কষ্ট করেছেন, অত্যাচার নির্যাতন সহ্য করেছেন, এরপর আমাদের ইসলামটাকে প্রতিষ্ঠিত করে দিয়েছেন আমাদের মাঝে। তো যাই হোক, এই তো আমরা চলে এসেছি মসজিদের কাছে। এখানে একটা মসজিদ, এটা আমাদের যে ড্রাইভার ছিল উনি বলছিল এই মসজিদের মিনারটাই দেখা যাচ্ছিল নিচ থেকে, সবুজ কালারের। তো মসজিদটাতে আর নামা হলো না, আমরা সরাসরি চলে যাচ্ছি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহার যে মসজিদ, তার নামে যে মসজিদটা করা হয়েছে ওখানে গিয়ে আমরা নামাজ পড়ব। আসলে কি ধরনের ব্যবস্থা কি কোনো কিছুই তো জানি না, শুধু ঘুরে ঘুরে দেখছিলাম। চোখ যত সামনের দিকে চোখ যায় চোখ জুড়িয়ে যায়। বারবার মনে হচ্ছিল যে পিছনের দৃশ্যটা যদি আরেকটু সামনে আসতো, আবার সামনের দৃশ্যটা আরেকটু চোখ বুলিয়ে নিতাম, এরকম অবস্থা। খুব ভালো লেগেছে। যারা এখানে আসলে না আসে তাদের আসলে আমার মনে হয় যে কোনো কিছু অনেক কিছু মিস করবে আসলে। তবে এখানে আসা উচিত, এখানে এসে দেখা উচিত যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করে এখানে এসেছেন এবং মানুষকে হেদায়েতের দাওয়াত দিয়েছেন। তো যাই হোক, এই তো আমরা চলছি সামনের দিকে। আর বিভিন্ন গ্রুপ দেখছিলাম জায়গাতে যাচ্ছিল দর্শনীয় স্থানগুলো দেখার জন্য। এখানে আমাদের একটা পার্কিং আছে মনে হচ্ছে দেখে। তো আমরা এখানে যাব, এখানে গাড়ি পার্ক করে এরপর আমরা নামাজের উদ্দেশ্যে যাব। নামাজ পড়ে তারপর আমরা বিভিন্ন জায়গাতে ঘুরবো, খাওয়া দাওয়া করবো, এরপর হয়তো আবার মক্কার উদ্দেশ্যে চলে যাব। তো বারবার মনে হচ্ছিল যে এখানে হয়তো দু একদিন থেকে যাই পুরাটা আর কি ঘুরে দেখার জন্য। তো এই তো লোকজনগুলো রাস্তা ক্রস করছিল, আশেপাশে সব কিছু দেখছিলাম। এই তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহার যে মসজিদ, সেটার কাছে আমরা চলে এসেছি। এখানে পার্কিং করে এরপর ভিতরে যাব। আর এখানে কিছু দোকানপাটও আছে, বেচা বিক্রি করছে, অনেক মানুষ ফুটপাতে দাঁড়িয়ে বিক্রি করছে, কিনছে। তো যাই হোক, খাওয়ার ব্যবস্থাও আছে যারা কোথাও দাঁড়িয়ে খেতে চায়। ভালো খুব সুন্দর সুন্দর স্টল ছিল, স্টলে অনেক খাবার ছিল। এখানে খাওয়া দাওয়ার ভালোই ব্যবস্থা আছে দেখলাম। তো আমরা পরবর্তীতে দেখব যে কোথায় গিয়ে খাই, কি করি। তো যাই হোক, আজকের মতো বিদায় নিয়ে নেই আপনাদের কাছ থেকে। পরবর্তীতে তায়েফে কোথায় কোথায় গেলাম, কি কি দেখলাম আপনাদের। তো আমরা মসজিদের কাছে যাচ্ছি, আর এখানে মসজিদে পুরুষ মহিলা সবার জন্যই আলাদা আলাদা জায়গা আছে, যা আমি জানি না কেন বাংলাদেশে এরকম ব্যবস্থা নেই। থাকলে আসলে ভালো হতো, মানুষ অনেক কিছু শিখতে পারতো। তো যাই হোক, এই তো আমরা মসজিদের ভিতরে ঢুকে গিয়েছি। মহিলাদের জায়গাটা আলাদা ছিল, আমরা এসে এখানে উজু করে এরপর ঢুকে গিয়েছি ভিতরে। উজুখানাটা আসলে ওরকম ছিল না, পাবলিক টয়লেট যেভাবে থাকে আর কি, খুবই খারাপ অবস্থা। তো যাই হোক, এই তো আমরা ঘোরাফেরা শেষ করে এখন অন্যদিকে যাব। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।